নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি গাদাল পাতার বড়া। গাদাল পাতা কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, আর এটা একটু গন্ধ লাগে, কিন্তু রান্নার পর কিন্তু আর এটা গন্ধ থাকে না। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর কুচিয়ে নিয়েছি, শুধু পাতাগুলোকেই নিয়েছি। আর এরপর পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর চালের গুঁড়ি দু চামচ, বেসন দু চামচ, এগুলোকে দিয়ে অল্প জল দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নেব। ব্যাস, মাখানো হয়ে যাওয়ার পর গরম তেলের উপর একে একে সবগুলোকে দিয়ে দেবো। আর একটু চালের গুঁড়ি আর বেসন মিশিয়ে দিলে কিন্তু বেশ মুচমুচে হয় আর খেতেও বেশ ভালো লাগে, একদম কিন্তু গন্ধ বেরোয় না। তো সবগুলো আমি একসাথে দিয়ে এরপর উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব, একদম আস্তে করে গ্যাসটাকে, তারপর কিন্তু বড়াটা ভাজবো। তো দেখো এগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এবার আমি তুলে নেব আর আবারও একইভাবে সব বড়াগুলোকে আমি ভেজে নেব। গাঁদাল পাতা কিন্তু অনেক রকম করে খাওয়া যায়, তার ভিতরে এই বড়া বানিয়ে খাওয়াটা কিন্তু বেশ ভালোই লাগে, মুখে বেশ স্বাদও আসে। তো সবগুলোকে আমি আবারও দিয়ে দিলাম, আবারও আমি উল্টে পাল্টে সব একইভাবে ভেজে তুলে নেব। তো আজকের এই গাদাল পাতার বড়াটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর আমার ভিডিওগুলো দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।